একজন প্রবাসী যে শুধু পরকীয়া করে তা কিন্তু না, প্রবাসীর বউরাও কিন্তু পরকীয়া করে। আমার একমাত্র ভাই, কত আদরের ভাই, বিয়ে করিয়েছিলাম আমরা। আমার ভাই আমাদের বড়, আমরা ছোট দুই বোন। আমার একমাত্র ভাই কত আদরের ছিল, আমরা তাকে অনেক ভালোবাসতাম, এমনকি অনেক যত্ন পেতাম তার কাছ থেকে। বোন হিসেবে সবসময় আমরা খুব আদর মহব্বতে বড় হয়েছি। মা বাবার কোনো অভাব অনটন ছিল না। তারপরও ভাইকে প্রবাস পাঠিয়েছে ভালো ইনকাম করার জন্য। যেহেতু খুব একটা পড়াশোনা করেনি, ইন্টার পাশ করে সে আর পড়াশোনা করতে চায়নি, যার কারণে মা বাবা তাকে প্রবাস পাঠিয়ে দিয়েছে। আমার ভাই এক মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিল, সেটাতেও আমাদের পরিবারের কোনো আপত্তি ছিল না। তবে মেয়েটা ছিল আমার খালার ননদের মেয়ে ছিল। যাই হোক, দুঃসম্পর্কের ননদের, আপনের ননদের মেয়ে না। সবকিছু মিলিয়ে আমার পরিবার বেশ সময় নিয়েছে তাদেরকে মেনে নিতে, কারণ মেয়েটার জীবনযাপন উচ্ছৃঙ্খল ছিল, শহরে বড় হয়েছে, আমার বাবা মা পছন্দ করতেন না। এদিকে আমার ভাই এই মেয়েকে ছাড়া কাউকে বিয়ে করবে না, সেজন্য একমাত্র ছেলে যেহেতু, সেহেতু আমার মা বাবাও আর ছেলেকে অস্বীকার করতে পারলো না। আমার ভাই রীতিমতো পালিয়ে ওই মেয়েকে বিয়ে করেছে, আর ওই মেয়েও আমার ভাইকে বিয়ে করেছে। আমার ভাইয়ের যথেষ্ট টাকা পয়সা ছিল, ইনকাম ভালো ছিল। যেহেতু আমার বাবাও একজন সরকারি চাকরিজীবী, পরিবারে আমার ভাইকে কোনো টাকা পয়সা দিতে হতো না, যার কারণে আমার ভাইয়ের সমস্ত টাকা পয়সা ওই মেয়ের পিছনেই আমার ভাই খরচ করতো। হ্যাঁ, তবে মা বাবার জন্য, আমাদের জন্য মাঝে মাঝে ঈদের শপিং করার জন্য কিংবা মাঝে মাঝে কোনো অনুষ্ঠান হলে টাকা পাঠাতেন, কিন্তু সংসার চালানোর জন্য দায়িত্ব নিতে হয়নি আমার ভাইকে। আমার আব্বার একটাই কথা ছিল, আমি যথেষ্ট ইনকাম করি, আমার সরকারি চাকরি আছে, চাকরি শেষে পেনশন আছে, তুই ইনকাম করে তোর ভবিষ্যৎ সুন্দর করে, এমনটা বলেছিল। আর আমার বাবা একমাত্র ছেলে হিসেবে আমার ভাইয়ের জন্য যথেষ্ট সম্পদ তৈরি করেছেন। এমনকি আমাদের একটা বাড়ি আছে, সেটাও আমার বাবা নিজের টাকা দিয়েই সেই বাড়িটা করেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের ভালো চলছে। কিন্তু বিয়ের শুরু থেকে আমার পরিবার আমার ভাই ভাবিকে মেনে নেয়নি। ভাইকে তো অস্বীকার করতে পারেনি, কিন্তু ভাবিকে মেনে নেয়নি। কারণ শুরু থেকে একটা জিনিস খেয়াল করেছি, ওনার উচ্ছৃঙ্খল জীবনযাপন। আর যেহেতু দুঃসম্পর্কের আত্মীয়, সেহেতু আমরা আগে থেকেই তাদেরকে চিনতাম। আমার ভাইয়ের বিয়ের আগেই তাদেরকে আমরা লুবি পরিবার কিংবা ওদের অনেক লোভ আছে মানুষের টাকা পয়সার উপরে, সেটাই আমরা জেনে বড় হয়েছি। কারণ আমার খালার সাথে যেহেতু তাদের আগে থেকেই সম্পর্ক আছে, সেহেতু আমার খালার কাছ থেকে সবসময় এই মেয়ে এবং মেয়ের মা সম্পর্কে শুনতাম। কিন্তু আমার ভাইকে বোঝাতে ব্যর্থ হয়েছি আমরা, আমার ভাই এই মেয়েকেই বিয়ে করবে। যাই হোক, আমার ভাই একটা সময় পালিয়ে মেয়েটাকে বিয়ে করেছে। তাদের নাকি লং টাইমের প্রেম ছিল। আমাদের আপত্তি থাকলেও একটা সময় আমরা মেনে নিয়েছি, কিছু করার ছিল না। সে আমাদের বাড়িতে এই 5 বছরে সবে মাত্র এসেছিল 5 বার কিংবা 6 বার, এর বেশি না। তাও একদিন দুই দিন থেকেই ঝামেলা করে চলে যেত, যার কারণে মা বাবা কখনো জোর করতো না। আর ভাই যেহেতু প্রবাসী থাকতো, সেহেতু ভাই সম্পূর্ণ তাকে ফ্রিডম দিয়ে রেখেছে। একজন প্রবাসীর স্ত্রী কিন্তু এতটা ফ্রিডম পায় না, সে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে সবসময় ব্যস্ত থাকতে। ওর যেহেতু বিয়ে হয়েছে, ও আলাদা বাসা নিয়ে ওর মাকে নিয়ে থাকতো, ওর মা বাবা ওর সাথেই থাকতো। ওরও ভাই ভাইয়ের বউ আছে, বোন আছে, কিন্তু সেখানে তারা থাকতো না। তার মা বাবা তার সাথেই থাকতো। তার মা তাকে সব রকমের প্রশ্রয় দিয়ে রেখেছে। আমার ভাই প্রবাসে থাকতো। আমার ভাই তার চরিত্র সম্পর্কে খুব একটা জানতো না, যেহেতু সবসময় ফোনে ফোনে কথা হয়েছে। আর তারা একবার দেশে এসে বিয়ে করেছে, সেই হিসেবে আমার ভাই স্ত্রী সম্পর্কে খুব ভালো জানে না। ওই একবারই যখন দেশে এসেছিল তখনই কনসেপ্ট করে ফেলেছে এবং আমাদের একটা বাতিজা হয়েছে।
খুব আদরের, আদরের হলেও আমরা খুব একটা কাছ থেকে দেখে আদর করতে পারিনি। ওই যে বললাম, হাতে গোনা কয়েকবার দেখা হয়েছিল। এর মধ্যে অন্য সম্পর্কে সে লিপ্ত হয়েছে। আমার ভাই যেহেতু সংসারে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, সেহেতু সম্পূর্ণ টাকা পয়সা তার স্ত্রীর কাছে পাঠাতো। আমার ভাই বিয়েতে তাকে অনেক গহনাগাটি দিয়েছে, এমনকি একটা জায়গা রেখেছে উপজেলাতে, সেটাও সেই মেয়ের নামেই রেজিস্ট্রেশন করেছে। মানে টোটাল কথা, ভাইয়ের সমস্ত ইনকাম কিন্তু সেই ভোগ দখল করা শুরু করেছে তার পরিবার সহকারে। আমাদের তা নিয়ে কোনো রকমের কষ্ট নেই। একে একে আমার বাবা আমাদেরকে দুই বোনকেই বিয়ে দিয়েছে, সেখানেও আমার ভাই আমাদেরকে উপহার হিসেবে গহনা দিয়েছে। যাক, আমাদের মধ্যে তো কোনো সমস্যা নেই, তারা ভালো থাকুক কিংবা তাদের ভবিষ্যৎ সুন্দর হোক, এটা সবাই চেয়েছে। আর আমাদের কোনো অভাব অনটন ছিল না, আমার বাবা ভালো ছেলে দেখেই আমাদের বিয়ে দিয়েছে। কিন্তু হঠাৎই যেটা শুনতে পেলাম, আমার ভাবি নাকি কারোর হাত ধরে পালিয়ে চলে গিয়েছে, এমনকি আমার বাতিজাকেও সাথে নেয়নি। আমার ভাই প্রথমে এই জিনিসটা মানতে পারেনি, তখন আস্তে আস্তে কিন্তু এটা মানুষ জানতে শুরু করেছে, মানুষ প্রশ্ন করতে শুরু করেছে আপনাদের বউ কোথায়? কারণ যার সাথে পালিয়েছে সে আমাদের এলাকারই একটা ছেলে ছিল। আমার বাপির সাথে নাকি তার সাথে পূর্ব পরিচিত ছিল, সেটা আমার ভাইও জানতো। কিন্তু আমার ভাই এতদূর চিন্তা করেনি যে বিয়ে পর্যন্ত গড়াবে বা তারা পালিয়ে যাবে বা তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়েছে, এমনটা আমার ভাই কখনো চিন্তা করেনি। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। কিন্তু কথা হলো, আমার ভাই সারা জীবনের এই ইনকামের সমস্ত কিছু তার বোন নামে করেছে, জায়গা কিনেছে বোন নামে, সম্পদ দিয়েছে বোন নামে, এমনকি সে এরকম সিদ্ধান্ত নিয়েছে আমার বাবার সম্পদগুলো সে তার নামে লিখিয়ে নেবে। আমার ভাই সম্পূর্ণ রাজি হয়ে গিয়েছে। কিন্তু একটা সময় আমার আব্বার সাথে আমার ভাইয়ের অনেক ঝামেলা হয়েছে। যখন আমার ভাই প্রস্তাব দিয়েছে আমার বাবার সম্পদ ভাইয়ের নামে লিখে দেওয়ার জন্য, তখন আমার বাবা বলেছিল, এই সম্পদ আমি কি হিসেবে তোর নামে লিখে দেব? তখন সে বলেছিল সে তার বউ বাচ্চার নামে সম্পদ লিখে দিতে চায়। তখন আমার বাবা রাগ করে বলেছিল, নিজে ইনকাম করে সম্পদ তৈরি করো, তারপর বউ বাচ্চার নামে লিখে দাও। আমার ভাই তাই করেছে, নিজে যা ইনকাম করেছে সবকিছুই বউ বাচ্চার নামেই করেছে। কিন্তু এই যে দেখেন, আমার ভাবি কিন্তু আরেকজনের হাত ধরে চলে গিয়েছে, এমনকি বাচ্চাটার পরিচয় পর্যন্ত সে দেয়নি। বাচ্চাটাকে সাথে নিতে পারতো, কারণ আমার ভাই যেহেতু দেশে থাকে না, তার বাচ্চাকে লালন পালন করবে কি সে সেটাও করেনি। সে মা নামের কলঙ্ক হয়েছে। আমার ভাই দীর্ঘ এক মাস মোবাইলে মোবাইলে তাকে খোঁজাখুঁজি করেছে, বিভিন্ন জায়গায় মানুষ পাঠিয়েছে, কিন্তু তার সন্ধান কেউ দিতে পারেনি। একটা সময় যখন সবকিছু ফুট আপ হয়েছে, জেনে গিয়েছে কার সাথে পালিয়েছে, আমার ভাই সাথে সাথে দেশে এসেছিল, কারণ তার বউ গিয়েছে এবং তার সম্পদও গিয়েছে, টাকা পয়সার সাথে সবকিছু গিয়েছে। আগে যেখানে বাসা ছিল সে বাসাটা পর্যন্ত বদল করে ফেলেছে। আমার ভাই তাদেরকে আর খুঁজে পায়নি। আমার ভাইয়ের বাসা ভর্তি করা ফার্নিচার ছিল, সন্তানের পিছনে লাখ লাখ টাকা পয়সা খরচ করেছে, সেই সন্তানটা এখন মা হারা হয়েছে। তাই আমি শুধু বলবো, সব প্রবাসীরা খারাপ হয় না। মাঝে মাঝে প্রবাসীর বোরা এত খারাপ কাজ করে বেড়ায় যে মানুষের কাছে লোকলজ্জায় বলা যায় না। কারণ আমাদের ঘরের কাহিনীটাই আমাদেরকে খুব মর্মাহত করেছে। যেহেতু আমার একমাত্র ভাইয়ের বউ এত খারাপ বাজে কাজের সাথে জড়িয়ে গিয়েছে, তার মানে এরকম হাজার হাজার প্রবাসীর বউ আছে যে প্রবাসীদের সারা জীবনের সঞ্চয় নিয়ে ঠিক এইভাবেই পালিয়ে চলে যায় অন্য কোথাও, নিজের সন্তানের খোঁজ খবর পর্যন্ত রাখে না। এই জন্যই শেয়ার করলাম আপনার সাথে, কারণ আপনার পেজে অনেক গল্প দেখেছি। শুধু প্রবাসীরা খারাপ হয় না, প্রবাসীর কিছু কিছু বউরাও খারাপ হয়। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। আমি কখনোই একতরফা একজনকে দোষারোপ করি না। আমি সবসময় গল্পের শেষে বলে দেই যে সব প্রবাসী একরকম না, সব বউরা একরকম না, সব শাশুড়ি একরকম না। ঠিক আপনাদের সাথে যে ঘটনাটা ঘটেছে, এটা হাজারো ঘটনা আমাদের দেশে হয়েই যাচ্ছে। অনেক প্রবাসীর বউরা আছে ঠিক এইভাবেই প্রবাসীদেরকে সর্বশান্ত করে সবকিছু নিয়ে পালিয়ে চলে যায়। তাই আসলে অতিরিক্ত বিশ্বাস কাউকেই করা উচিত না। অতিরিক্ত মা ভক্ত হওয়া যেমন ভালো না, অতিরিক্ত বউ ভক্ত হওয়া ভালো না। আপনার ভাই এতটাই বউ ভক্ত হয়েছে যে বউ সর্বশান্ত করে দিয়ে যেতে দ্বিতীয়বার আর মানে ভাবেই নাই, নিজের সন্তানকে পর্যন্ত ভুলে অন্য পরপুরুষের সাথে পালিয়ে চলে গিয়েছে। এটা খুবই দুঃখজনক। তবে সব প্রবাসীর বউরা কিন্তু আবার একরকম না। অনেক প্রবাসীর বউরা আছে অনেক যন্ত্রণা সহ্য করেও কিন্তু কোনো একদিন স্বামী ফিরে আসবে সেই আশায়, সেই পথের দিকে তাকিয়ে পড়ে আছেন। তারপর বলবো, ভালো থাকুন।